আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের নতুন একটি ভিডিওতে এসপি লফটের পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের যে বার্মিংহাম রোলারের ব্রিডটা ছিল, সেখানে দুইটা মেল ছিল, আমরা বাচ্চা নিয়ে আসছিলাম দুইটা নীরজ চৌধুরী ভাইয়ের কাছ থেকে। তো সেখানে অ্যাক্সিডেন্টলি আসলে সবসময় তো আর এরকম হয় না, তো মাঝে মধ্যে এরকম দুই একটাও হয়ে যায় যে বাচ্চা দুইটা আনছেন, একটা মেল একটা ফিমেল হয়েছে, বাস ওকে, বাট এমন একটা সময় আসে যে দুইটাই ফিমেল হইতেছে বা দুইটাই মেল হইতেছে। তো আমার ক্ষেত্রে এরকম হয়েছে যে দুইটাই মেল হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে অনেক দিন মেলগুলোকে বসায় রাখছি, বসায় রাখার পরে কীভাবে কি কেমনে কি করবো ভাবতেছিলাম। পরে কয়েকবার পোস্টও করছিলাম যে বা কয়েকজনের মেসেজও করছিলাম যে আমার একটা মেল ফিমেলের দরকার আছে, কেউ যদি মেলের সাথে এক্সচেঞ্জ করে তো আমি আর কি ওই মেলটা দ্বারা এটা এক্সচেঞ্জ করবো ফিমেলের সাথে। তো এখন পরবর্তীতে আমরা ওই ফিমেল পাই নাই, কারো কাছ থেকে সংগ্রহ করতে পারি নাই মেলের এক্সচেঞ্জে। পরবর্তীতে কি করবো কি করবো ভাবতেছিলাম, কিছুদিন হইলো জাস্ট একটা মেল যেটা আছে বার্মিংহাম রোলার যে মেলটা একটা আমি আপনাকে দেখাইতেছি, এটা হলো হোয়াইট বার্ড হেড, এটা ব্রোঞ্জ, ব্রোঞ্জের মতো অনেকটা চিলার কালার মতো, আমি দেখাইতেছি দেখেন মাশাআল্লাহ। আমার এই মেলটার এই মেলটা অনেকেই চাইছিল, বাট এই মেলটা আমার খুব পছন্দের একটা মেল, যার কারণে আমি দিতে পারিনি। এটার কালার শেডটা যদি আমি আপনাকে দেখাই, জাস্ট দেখেন, একবারে চিল বলেন ইগল বলেন কোনটা বলবেন বলেন, জাস্ট ওর কালারটা দেখেন, ঠিক আছে? ওর কালার কম্বিনেশনটা জাস্ট একটু দেখেন, আমি দেখাই বার্মিংহাম রোলারের, ঠিক আছে? জাস্ট অসাম একটা কালার। এপাশে দুইটা পর সাদা আছে, এগুলো ব্যাপার না। আর এইদিকে দেখেন, এই এটা কালারটা দেখেন, ও অনেক অ্যাগ্রেসিভ, অনেক অনেক অ্যাগ্রেসিভ, ওরে আমরা ধরি না সহজে। বার্মিংহাম রোলার দুইটা মেলই খুব অ্যাগ্রেসিভ, জাস্ট ওর কালারটা দেখেন দেখানোর জন্য। জাস্ট এইগুলো, এইটা, এই নটটা অনেকেই আমার কাছে চাইছে, বাট এই নটটা আসলে দেওয়া কোনোভাবে পসিবল না, কারণ এটা আমাদের নিজেদের জন্য রাখা হয়েছে, এটা দিয়ে আমরা ব্রিড করবো ইনশাল্লাহ সামনে। সো এটাতে আমরা বার্মিংহাম রোলার কোনো ফিমেল পাই নাই, যার কারণে আমরা এটা এখন একটা আমাদের কাছে একটা বিবিক, ব্ল্যাক বিবিকের ফিমেল ছিল, তো ভাবলাম মাদির ফিমেলটা তো এভাবেই খালি থাকবে, তো আমরা এই মেলটার সাথে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? মেলটার আরেকবার একটু দেখেন জাস্ট ও কতটা অ্যাগ্রেসিভ, আর কালারটা দেখেন জাস্ট অসাম একটা কালার আসছে, ঠিক আছে? পুরো একদম আমি ওরে ইগল বলি, <laughs> যদিও ইগল নামে ইগল ক্যাপশন দিয়ে একটা ভিডিও এর আগে আপলোড করা হয়েছিল। জাস্ট ওর কালারটা আরেকবার একটু দেখাই যদি দেখেন, ঠিক আছে? মেলটা জাস্ট অসাম একটা মেল, জাস্ট অ্যাগ্রেসিভ, ওর অ্যাগ্রেসিভটা খুব অসাম, ঠিক আছে? নরের ডাকটা একদম একশো একশো, ঠিক আছে? তো এটার সাথে ফিমেলটা ফিমেল আমি জোড়া দিছি অ্যাভারেজে এক সপ্তাহ হয়েছে, আমি এক সপ্তাহের মতো হয়ে গেছে। মাদির ডিম এসে বসে, সো আমি মাদিটা ধরবো না, ওরকম ডিস্টার্ব করবো না, জাস্ট আমি পরবর্তীতে আমি আপনাদেরকে ভিডিও শেষে এটাকে দেখাই দিব। আর আরেকটা মেল যেটা, ওটার সাথে সবচেয়ে মজাদার বিষয় হলো আমার ঘরের একটা বাচ্চা ফিমেল গিয়াসুলি মাদি ছিল, পরবর্তীতে ওইটার সাথে জোড়া দিছি। জাস্ট আমি এখন কোনো রাস্তা না পেয়ে আমি এখন ক্লোজ ব্রিডিং শুরু করে দিছি, ঠিক আছে, এক কথা যেটা। আপনাদেরকে মেলটা দেখাই, ও ওরে ধরতে আমার অবস্থা টাইট হয়ে যেতেছে। জাস্ট দেখেন ওরা কেমনে ধরে নিয়ে এসেছে, ওরে ওরে ধরার কোনো স্কোপ না পেয়ে আমি এভাবে ধরে নিয়ে আসছি, ঠিক আছে। এই মেলটাও দেখেন, এই মেলটা খুব সুন্দর একটা মেল। হ্যাঁ, এই মেলটার সাথেই মূলত আমি যে কারো যে কোনো কালারের একটা ফিমেল হইলেই চলতো, আমি জাস্ট এক্সচেঞ্জ করতে গেছিলাম। ও একটু শান্ত, বাট ওর চোখটা একটু দেখেন, ওর চোখটা দেখছেন, মাশাআল্লাহ, জাস্ট একদম লাল টকটকা, মনে হইতেছে কি একদম পাকিস্তানি যে কামাগারের কতগুলো হাই ফ্লায়ার আছে না, ওরকমের মতো চোখ। আর ওর কালারটা যদি আমি ওদের আপনাদেরকে দেখাই, জাস্ট এইভাবে দেখেন, জাস্ট অসাম একটা কালার, ঠিক আছে। কালার কম্বিনেশনটা অনেক জোস। এটা অলরেডি এক দশক ঝেড়ে ফেলছে, এখন দ্বিতীয় দশক ঝাড়ার সময় হয়ে গেছে, ওর পরগুলো নষ্ট হয়ে যেতেছে আস্তে আস্তে, ঠিক আছে। জাস্ট নটটা অসাম। এই দুইটা মেল আমি কালেক্ট করছিলাম নীলয় চৌধুরী ভাইয়ের কাছ থেকে ড্রিম পিজিয়ন লফট হতে। সো দুইটা নরই খুব সুন্দর নর, ওদের সাইজ এবং ওদের কালার শেড ও জাস্ট অসাম, ঠিক আছে। জাস্ট এটা দেখেন একটা বার, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আর আমার গিয়াসুলি মাদিটারও মেবি ডিম আইসা পড়ছে, তো আমি দুইটা মাদির এখন ডিস্টার্ব করলাম না, জাস্ট আপনাদেরকে ক্যামেরাটা ঘুরে আমি দেখাই যাচ্ছি। আমি একা আজকে ভিডিও করতেছি, ও পটি করে দিছে, আমি আজকে একা ভিডিও করতেছি। আজকেও আমার সাথে কেউ নাই, আগামীকালকে সোহাগের কাজের জায়গা অফ, সো আগামীকালকে আরো অনেকগুলো ভিডিও বানায় রাখবো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে আমাদের আপডেট কি হইতেছে না হইতেছে এখান থেকে। আর আমাদের কিছু আমেরিকান সেন্টার ফিমেল আছে, তিনটা ফিমেল সিঙ্গেল আছে, সো আমরা চাইতেছি এগুলো ছেড়ে দিব। এগুলো দিয়ে যেহেতু ব্রিডিং করার মতো কোনো ওয়ে নেই, শুধু শুধু ফালার এখান কোনো লাভ নেই। সো যদি কারো আমেরিকান সেন্টার ফিমেলের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই আরেকটা বিষয় হইতেছে যে যদি কোনো ভালো কিছু আমাদেরকে মিলতে হয় বা পাইতে হয়, অবশ্যই আমাদেরকে ভালো কিছু স্পেন্ড করতে হবে। যদি আমরা স্পেন্ডই না করলাম, ভালো জিনিস কিভাবে পাবো? মানুষ এভাবে এক্সপেক্ট এক্সপেকটেশন রাখে আমাদের কাছে যে আমরা ভালো জিনিসটাই দেবো তাদেরকে, অথচ তাদের থেকে কোনো আমরা মানে কোনো এক্সপেন্স করবো না এটার উপর, ঠিক আছে। সো এই বিষয়টা সবারই ভুল ধারণা, আসলে এরকমটা কোনোভাবেই না। একটা যারা ফার্ম নিয়ে আসে, ফার্মের লাইনে আছে, কবুতরের লাইনে আছে, তারা অবশ্যই জানে যে কতটা কষ্টকর একটা ফার্ম চালানো। হ্যাঁ, ফার্মের যে প্রতিটা কাজে আপনার কবুতরগুলা পরিষ্কার রাখা, বাচ্চাগুলা টেক কেয়ার করা। এই মশা ইদানিং যে মশা বাড়ছে, মশার কারণে আমার দুইটা বাচ্চা মারা গেছে, ঠিক আছে, দুইটা কবুতরের বাচ্চা মারা গেছে। একটা হলো যে আমার পিছনে যে ডার্ক স্টকের বাচ্চাটা, এই জোড়াটা দেখতেছেন, এটার ঘরে একটা বাচ্চা ফুটছিল, একটা ডিম নষ্ট হয়ে গেছিল। সো ওইটাই পরবর্তীতে আমরা ই ফালাই দিছিলাম, মানে একটা ডিম নষ্ট হয়ে যাওয়ার পর ওটা ফালাই দিছি, একটা বাচ্চা ফুটছিল, বাচ্চাটা টিকাইতে পারিনি মশার কারণে।
সো অনেক প্যারা আছে, অনেক প্যারা আছে, অনেক পেইন খাইতে হয় এইসব বিষয়। সো যারা আসেন তারা কবুতর কোয়ালিটির উপর ডিপেন্ড করে অবশ্যই স্পেন্ড স্পেন্ড করবেন। আর যেহেতু আপনাদের কষ্টের টাকা, কষ্ট সব কিছুই মেহনতের, সো আমাদের মেহনতের দিকটাও আপনারা একটু দেখবেন আশা করি ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন এবং আমাদের কবুতরের জন্য দোয়া করবেন। আসেন আপনাদেরকে গিয়াসুলি মাদিটা আর ওই আপনার বিবেক মাদিটা একটু দেখায় দিই। এই যে এখানে দেখেন, এই যে আমাদের গিয়াসুল্লি মাদিটা আছে, আমি এটা ডিস্টার্ব না করি। এই যে আমার পেয়ারটা এটা, ঠিক আছে, এটা একটা পেয়ার, আর এই যে এটা আমার এই ফিমেলটা, ঠিক আছে, এই যে এই এই মেলটার সাথে আমরা পেয়ার আপ করছি, ঠিক আছে। মেলটা পুরাই একদম হিটে আছে, মাদিটার ডিম এসে পড়ছে, মাদি ডিম পেড়ে দেবেন ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, আমাদের লফটের জন্য দোয়া করবেন। আমি কোনো রকম <laughs> মোবাইলটা একটা জায়গায় বাজায়া আমি জাস্ট ভিডিও করতেছিলাম। সো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। And thank you so much being with S S Loft. সবাই বেশি বেশি লাইক, ফলো, শেয়ার করুন আমাদের ভিডিওটাকে। Thank you.